হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ বাংলাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ, যা চাকরির জন্য বহু কমন পাওয়ার সুবর্ণ সুযোগ। তো চলো শুরু করা যাক আর কথা না বাড়িয়ে। পুন্ড্রনগর কোন জেলা অবস্থিত? বগুড়া। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। পুলিশি সাহায্য পাওয়ার শর্টকোড কোনটি? 999। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগরে। সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল 2023 পাশ হয় কবে? 24 জানুয়ারি 2023। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? আলু। জাতীয় পতাকা 1971 সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? 2 মার্চ। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তানে। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? 4 নভেম্বর। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। 2024 সালে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? চন্দ্রযান 3। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে কে? নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়াতে। গ্রিনপিস কি? গ্রিনপিস হচ্ছে এক ধরনের পরিবেশবাদী সংগঠন। তো এই ছিল আজকের মতো। তো আবার দেখা হবে, তখন আরও গুরুত্বপূর্ণ আপনার জন্য বাছাইকৃত নৈতিক নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।